আসসালামু আলাইকুম। মামা বাড়ি থেকে আসার সময় আমার মামি আমাকে আদর করে একটা হাঁস দিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু ফ্রাইডে, আমার হাজব্যান্ড বাসায়, তো হাঁসটাকে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম উপরে। তো করিডোর ধরে হেঁটে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি উপরে। তো হাঁসটা রান্না করবে আমার শাশুড়ি, আর আমরা একসাথে খাবো, যার জন্যে আমি ভোর রাতে উঠে হাঁসটাকে বের করে রেখেছিলাম। তো মামা বাড়ির পার্টগুলো যারা দেখেছেন বা মামা বাড়ি যে আমি ভিডিওগুলো ছেড়েছি দেখলে বুঝতে পারবেন আমি কবে গিয়েছিলাম এবং কি বলতেছি। তো আর আর যদি না দেখে থাকেন অবশ্যই সেই ব্লগগুলো দেখবেন আমার। তো এরপর আমরা এখানে উপরে চলে আসলাম। তো মা খুব সুন্দর করে আর কি হাঁসটাকে কেটে বেছে নিয়েছে। তো আমি এটা ফেসবুকে শেয়ার করিনি, যদি আবার কোনো সমস্যা হয় তাই, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আপনাদের সাথে ওটা শেয়ার করার। এরপর আমরা আর কি একটু গল্প গুজব করছিলাম। এর ফাঁকে ফাঁকে মা হাঁসটাকে সুন্দর করে কেটে নিয়েছে, তারপর সবকিছু রান্না করার জন্য রেডি করেছে। এখানে আমি একটু বারান্দায় আসলাম, বারান্দায় এসে দেখছিলাম আশেপাশে। তো ভালো মতো মশলা কষিয়ে হাঁসটাকে অনেক সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা হয়েছে।
আর হচ্ছে সাথে ছিল ভাতের চালের খিচুড়ি। ভাতের চালের খিচুড়িটা আমাদের শাশুড়ির এদিক শাশুড়িদের এদিকে অনেক পপুলার, যার জন্য উনি ভাতের চালের খিচুড়িটা করেছে সাথে। ভাতের চালের খিচুড়িটা অনেক ঝাল ঝাল হয় এবং খেতে ভালোই হয়। তো ভাতের চালের খিচুড়িতে মূলত দুই ধরনের ডাল দিলে বেশি মজা হয়। যাদের সব যাদের ডিস্ট্রিক্টে এটা হয়ে থাকে তারা তো জানেই, আর যারা কখনো খাননি অবশ্যই খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভালো হয়। তো চালের সাথে দুই ধরনের ডাল মিক্স করে এই খিচুড়িটা রান্না করা হয় এবং একটু ঝাল ঝাল হলে আর কি খেতে বেশি মজা হয়। তো এখানে যেহেতু হাঁসের মাংসে অনেকটা ঝাল দেয়া হয়েছিল, যার জন্য খিচুড়িটায় যেহেতু ব্যালেন্স হয় তাই খিচুড়িতে ঝালটা একটু কম দেওয়া হয়েছে। তো নর্মালভাবে আমরা পোলাওয়ের চালের যেভাবে খিচুড়ি রান্না করি ঠিক সেম স্টাইলে ভাতের চালের খিচুড়ি রান্না করা হয় এবং যে কোনো মাংসের সাথে এটা খেতে কিন্তু ভালোই লাগে। হাঁসটা কালো কালো হয়ে গেছে, এটাকে আরো অনেকক্ষণ কষানো হয়েছে। এরপর কষিয়ে কষিয়ে মূলত এটাকে রান্না করা হয়েছে। আর চার পাঁচটা আলু দেয়া হয়েছিল, সেটা ছোট ছোট আলুকে লাল লাল করে ভেজে এর মধ্যে দেয়া হয়েছে। এভাবেই আজকে শুক্রবার দিনটা চলে গেল। তো আমার ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এই যে এখানে আমার আমাদের রান্না বান্না কমপ্লিট। আমি এই জন্য ঢাকনা তুলে তুলে দেখাচ্ছি। এই দেখেন খিচুড়ি হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।